উনত্রিশে আগস্ট আমাদের বাংলাদেশের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের মৃত্যুবার্ষিকী, এটা আমরা সবাই জানি। এবং আজকে ছিল মৃত্যুবার্ষিকী উপলক্ষে আমাদের কলেজে আমাদের আমাদের ডিপার্টমেন্টের ছোট্ট করে একটা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল, সেখানে আমরা সবাই পার্টিসিপেট করছিলাম। আর এখানে আমি একটু ঢং ঢং করছিলাম, সবই সবাই ঢং ঢং করছিল, এই জন্য আমি একটু ঢং ঢং করছিলাম। যে দেখতে পাচ্ছেন আমার সহপাঠী ওরা অ্যাঙ্করিং করছিল এবং আমি কবিতা আবৃত্তি করেছিলাম।
আমি স্রষ্টার বুকে সৃষ্টি পাপের অনুতাপ তাপ হাহাকার আর।
মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। যত বড় বড় জয়, বড় বড় অভিযান, মাতা ভগ্নী ও বধূদের ত্যাগে হইয়াছে মহিয়ান। কোন রণে কত খুন দিল নর লেখা আছে ইতিহাসে, কত নারী দিল স্মৃতির সিঁদুর লেখা নাই তার পাশে, কত মাতা দিল হৃদয়। সামনের যুগ আজি, কেহ রহিবে না বন্দি কারো, উঠেছে ডঙ্কাবাজি। পুরুষ যদি রাখে নারী বন্দি করে, তব এর পর যুগে আপনার রচা ওই কারাগারে পুরুষ মরবে ভুগে। যুগের ধর্ম এই, পীড়ন করলে সে পীড়ন এসে পীড়ন দেবে তো।
আল্লাহকে যে পাইতে চায়,
এখানে আমার আরেক সহপাঠী যিনি কিনা নাতে রাসূল পেশ করছিলেন, এটা হচ্ছে আমাদের কাজী নজরুল ইসলামের লেখা।
হযরতকে ভালোবেসে, আল্লাহকে যে পাইতে চায়, হযরতকে ভালোবেসে, আরশ কুরসি লৌহ কালাম, আরশ কুরসি লৌহ কালাম না চাই।
আমাদের কাজী নজরুল ইসলাম আমাদের জাতীয় কবি, উনি ওনার জীবদ্দশায় অনেক কিছু রচনা করেছেন। ওনাকে উনিশশো বাহাত্তর সালে বাংলাদেশের নাগরিকত্ব দিয়ে ওনাকে বাংলাদেশের জাতীয় কবি হিসেবে ঘোষণা করা হয়েছিল এবং উনি ওনার শেষ নিঃশ্বাস শেষ নিঃশ্বাস ত্যাগ করেছিল বাংলাদেশের মাটিতে। তো তারই সম্মানার্থে আমাদের ডিপার্টমেন্ট, ইংরেজি ডিপার্টমেন্ট থেকে অনেক ধরনের ছোট্ট একটা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল, আমরা অনেকে অংশগ্রহণ করেছিলাম। এখানে দেখতে পাচ্ছেন আমাদের ম্যাম একটা হাম ভক্তিমূলক গান গাইছিলেন। ম্যাম কিন্তু খুলনা বেতারে মাঝে মাঝে গান দেয়। আর পিছনে যাকে দেখতে পাচ্ছেন আমাদের ডিপার্টমেন্টের হারুন স্যার, উনিও কিন্তু খুলনা বেতারে খুব সুন্দর করে গান গায়। আমিও এই সুযোগটা হাতছাড়া করিনি, আমি এখানে কবিতা আবৃত্তি করেছি এবং আমার ফ্রেন্ডস যারা ছিল সবাই, আমরা সবাই মাস্টার্স ফাইনাল বর্ষের শেষ বর্ষের স্টুডেন্টরাই এখানে হচ্ছে অংশগ্রহণ করেছিলাম। আমার বান্ধবী হচ্ছে গান গাচ্ছিল, নজরুল সঙ্গীত গাচ্ছিল এবং আমাদের অ্যাঙ্কর বান্ধবী পূজা ও হচ্ছে ওকে হেল্প করছিল। যাই হোক, আসলে জীবনকে উপভোগ করতে হবে, জীবনকে জীবনের মতো ছেড়ে দিলে হবে না, জীবনকে গঠন করতে হবে। তা না হলে জীবন কিন্তু বড্ড ভয়ানক। আর জীবনকে যদি সুন্দর করে গড়া যায়, জীবন অনেক সুন্দর। আর এখানে শেষে হচ্ছে ম্যাম শুভেচ্ছা বক্তৃতা দিয়ে শেষ করছিলেন। আর আমার জুনিয়র এক ভাই বলছিল, ভাই আপু আপনি আমাকে কেন ভিডিওতে নেননি? পরে ওকেও ভিডিওতে নিলাম। এন্ড then শেষ করে আমরা হচ্ছে চলে আসছিলাম। আমি আস্তে আস্তে সব ক্লিপস গুলো আপনাদের মাঝে দিব, তো সাথে থাকবেন। ধন্যবাদ।